আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাংলার কিছু বেছে বেছে গুরুত্বপূর্ণ মানে বিষয় নিয়ে আসছি, যেগুলো হচ্ছে শর্টকাটে মনে রাখা যায়। শর্টকাট, হ্যাঁ, আমরা গণিতে শর্টকাট করি, তারপরে হচ্ছে বিভিন্ন সাবজেক্টে শর্টকাট পড়ি, বাংলায় কিছু ট্রিক্স, হ্যাঁ, আমরা আজকে দেখব। দেখেন এইখানে আমি কয়েকটা বিষয় লিখে রাখছি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বেগম রোকেয়ার প্রবন্ধগুলো কীভাবে মনে রাখা যায়, বঙ্কিমের ত্রয়ী উপন্যাস, তারাশঙ্করের ত্রয়ী উপন্যাস, পঞ্চপাণ্ডবের নাম, নজরুলের নিষিদ্ধ গ্রন্থগুলো কীভাবে মনে রাখবো, নজরুলের নিষিদ্ধ কবিতাগুলো কীভাবে মনে রাখবো, নজরুলের প্রথম সব মানে যতগুলো তিনি প্রথম লিখছেন আর কি, সেই সব বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তাহলে দেখি আমরা নিচ থেকে শুরু করি। নজরুলের প্রথম সব, এইখানে দেখেন একটা আমি ছন্দ লিখে রাখছি, সেটাকে কি বলা আছে? তুর্কিরা যুগে যুগে অগ্নি হতে মুক্তি পেয়ে বাউন্ডেলের ব্যথার কথা হারাবে না। এখন এটাকে আমি মানে এইভাবে চিন্তা করছি যে বাউন্ডেল বলতে একজন ব্যক্তি বোঝাচ্ছে, এরা হচ্ছে এই ব্যক্তি হচ্ছে তুর্কিদেরকে কি করছে, আক্রমণ করছিল এবং তাদেরকে মানে কৃতদাস বা বিভিন্ন কারণ বিভিন্ন সিস্টেমে তাদেরকে নির্যাতন করছে বা আগুনে ফেলে তাদেরকে নির্যাতন করছে এইভাবে। তো এখন এই তুর্কিরা বলতেছে যে তুর্কিরা যুগে যুগে অগ্নি হতে মুক্তি পেয়ে বাউন্ডেলের ব্যথার কথা হারাবে না। হারাবে না মানে ভুলবে না। হ্যাঁ, এই যে বাউন্ডেল যে তুর্কিদেরকে এই আগুনের কুণ্ডলি দিয়ে ব্যথা দিছে, এই ব্যথার কথা তারা ভুলবে না। তাহলে এইখানে আমি যে জিনিসগুলো লিখছি সেগুলো দেখেন, এখানে তুর্কি দ্বারা কি বোঝাচ্ছে, এখানে যুগে দ্বারা কি বোঝাচ্ছে, এখানে অগ্নি দ্বারা কি বোঝাচ্ছে, এখানে মুক্তি দ্বারা কি বোঝাচ্ছে, বাউন্ডেল ব্যথার কথা হারাবে না। এইগুলো থেকে আমরা কি পাবো দেখি। এখানে আমি যদি লিখি, এক নম্বরে লিখি হচ্ছে তুর্কি মহিলার ঘুমটা খোলা, তুর্কি মহিলার ঘুমটা খোলা, হুম ঘুমটা খোলা, এই একটা বিষয়। এখানে যুগে মানে হচ্ছে যুগবাণী, যুগবাণী। এখন এখানে দেখেন অগ্নি মানে হচ্ছে অগ্নি বিনা, অগ্নি বিনা, অগ্নি বিনা, অগ্নি বিনা। এইখানে দেখেন মুক্তি মানে হচ্ছে মুক্তি, এখানে বাউন্ডেল মানে হচ্ছে বাউন্ডেলের আত্মকাহিনী, বাউন্ডেলের আত্মকাহিনী।
আবার এখানে হচ্ছে ব্যথার কথা মানে হচ্ছে ব্যথার দান, হ্যাঁ ব্যথার দান। আবার এইখানে হারাবে মানে হচ্ছে বাঁধন হারা, বাঁধন হারা। হ্যাঁ, তো আমরা এই কয়েকটা বিষয়কে দেখি, এখানে কি কি বিষয় দেয়া আছে। এখানে তুর্ক মহিলার ঘুম, তুর্কি মহিলার ঘুমটা খোলা, এটা কি? তুর্কি মহিলার ঘুমটা খোলা এটা হচ্ছে প্রবন্ধ। এটা একটা কি? প্রবন্ধ। তুর্কি মহিলার ঘুমটা খোলা হচ্ছে একটা প্রবন্ধ। আচ্ছা, অনেকগুলো প্রবন্ধ মিলে কি হয়? একটা প্রবন্ধ গ্রন্থ হয়। এইটা হচ্ছে একটা প্রবন্ধ গ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ। এখন দেখেন এইখানে এটা হচ্ছে অগ্নিবীণা হচ্ছে একটা কাব্যগ্রন্থ, মুক্তি হচ্ছে হলো একটা কবিতা। তাহলে কি হলো? একটা কবিতা, অনেকগুলো কবিতা যেখানে থাকে সেটা হয় একটা কাব্যগ্রন্থ, তাই না? তাহলে কাব্যগ্রন্থ আমি পাইলাম। আবার দেখেন এইখানে বাউন্ডেলের আত্মকাহিনী, এটা হচ্ছে ব্যথার দান। বাউন্ডেলের আত্মকাহিনী হচ্ছে একটা গল্প। হ্যাঁ, অনেকগুলো গল্প মিলে কি তৈরি হয়? একটা গল্প গ্রন্থ তৈরি হয়, গল্প গ্রন্থ তৈরি হয়। তাহলে আমি বলছি কি, এইখানে দেখেন আমি বলছি নজরুলের প্রথম সব, মানে তিনি সর্বপ্রথমে যে বিষয়গুলো লিখছেন সেইগুলো এখানে কিন্তু সুন্দরভাবে দেয়া আছে। দেখেন তার প্রথম প্রবন্ধ তুর্কি মহিলার ঘুমটা খোলা। যদি বলা হয় প্রথম প্রবন্ধ গ্রন্থ, সেটা হচ্ছে কি? যুগবাণী। যদি বলা হয় তার প্রথম কবিতা কোনটি, সেটা হচ্ছে মুক্তি। যদি বলা হয় তার প্রথম কাব্যগ্রন্থ কোনটি, সেটা হচ্ছে অগ্নিবীণা। আবার বলা হয় যদি প্রথম গল্প কোনটি, বাউন্ডেলের আত্মকাহিনী। যদি বলা হয় প্রথম গল্প গ্রন্থ কোনটি, তাহলে হচ্ছে ব্যথার দান। তাহলে আমরা কি পাইলাম? নজরুলের যত প্রথম সব বিষয়গুলো এখানে পাইলাম। প্রবন্ধ পাইলাম, প্রবন্ধ গ্রন্থ পাইলাম, গল্প পাইলাম, গল্প গ্রন্থ পাইলাম, কবিতা পাইলাম, কাব্যগ্রন্থ পাইলাম। তাহলে আমি যদি এই ছন্দটা মনে রাখি, তাহলে এখান থেকে আমার এই বিষয়গুলো সব মনে থাকবে। হ্যাঁ, তাহলে তুর্ক মহিলার ঘোমটা খোলা তার প্রথম প্রবন্ধ, যুগবাণী তার প্রথম প্রবন্ধ গ্রন্থ, অগ্নিবীণা তার প্রথম কাব্যগ্রন্থ, মুক্তি হচ্ছে তার প্রথম কবিতা, বাউন্ডেলের আত্মকাহিনী তার প্রথম গল্প, ব্যথার দান হচ্ছে গল্প গ্রন্থ, তার প্রথম গল্প গ্রন্থ। এইখানে একটা বিষয় খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, এই যে এত প্রথম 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 সব বলা হচ্ছে, তাহলে প্রথমগুলোর মধ্যে সর্বপ্রথম এইগুলোর মধ্যে কোনটা আগে লিখছে এই বিষয়টা কিন্তু জানতে হবে। তাহলে সবার আগে তিনি কিন্তু লিখছেন হচ্ছে কি, এই যে গল্পটা লিখছেন বাউন্ডেলের আত্মকাহিনী, মানে গল্প দিয়ে তিনি তার লেখনী জীবন শুরু করছে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর কি করছে, হিন্দু মেলার উপহার একটা কবিতা দিয়ে তার জীবন শুরু করছে, সাহিত্য জীবন।
নজরুল সেই রকম গল্প দিয়ে তার সাহিত্যের জীবন শুরু করছে। তার মানে এইটা কত সাল, এই সালগুলো একটু দেখেন, একটু সুন্দরভাবে একটু বলে দেই, মনে থাকবে আপনাদের। প্রবন্ধ বড় না প্রবন্ধ গ্রন্থ বড়? অবশ্যই অনেকগুলো প্রবন্ধ মিলে প্রবন্ধ গ্রন্থ হয়, এটা বড় জিনিস। কবিতা বড় না কাব্যগ্রন্থ বড়? অনেকগুলো কবিতা মিলে একটা কাব্যগ্রন্থ হয়, তার মানে এটা বড়। আবার গল্প বড় না গল্প গ্রন্থ বড়? তাহলে গল্প অনেকগুলো মিলে একটা গল্প গ্রন্থ হয়। তাহলে একটা বিষয় দেখেন, এই যে উনিশ সংখ্যাটা বড় না বাইশ সংখ্যাটা বড়, এইটা কিন্তু একটু দেখেন। তাহলে উনিশের সাথে বাইশ অবশ্যই বড়, তাহলে বড়োর সাথে বড় বসবে, ছোটোর সাথে ছোট বসবে, খুব সহজে মনে থাকবে। বড়োর সাথে বড় বসবে, ছোটোর সাথে ছোট বসবে। এইখানে একটা মানে কাকতালীয়ভাবে ঘটনা ঘটছে, দেখেন মনে হচ্ছে যে কাজী নজরুল ইসলাম বিষয়গুলোকে সাজিয়ে রেখেছে। কি ছোট বিষয়গুলো সব উনিশ সাল, আর বড় বিষয়গুলো সব বাইশ সাল, ছোট বিষয়গুলো সব উনিশ সাল। দেখেন ছোট কোনটা, তুর্ক মহিলা প্রবন্ধ উনিশ সালে লিখছে। উনিশ সাল বলতে কি উনিশ, তিনি আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছে, উনিশশো উনিশ সালে এই জিনিসটা তিনি লিখছেন। তাহলে প্রবন্ধ গ্রন্থ তাহলে কি হবে, বাইশ সাল হবে। আবার দেখেন অগ্নিবীণা যেহেতু বড়, এটা বাইশ। আবার দেখেন মুক্তি যেহেতু ছোট, কবিতা যেহেতু, এটা উনিশ। আবার দেখেন বাউন্ডেলের আত্মকাহিনী, এটা যেহেতু গল্প, এটা ছোট বিষয়, তাহলে এটা দেখুন উনিশ। গল্প গ্রন্থ যেহেতু বড় বিষয়, তাহলে এটা হলো বাইশ। তাহলে ব্যাপারটা হলো কি, ছোটগুলো সব উনিশ, বড়গুলো সব বাইশ। উনিশ সংখ্যাটা ছোট, উনিশ ছোটগুলোর সাথে, বাইশ সংখ্যাটা বড়, বাইশ হলো বড়গুলোর সাথে। তাহলে এই যে বিষয়টাকে আমরা সুন্দরভাবে মনে রাখবো, কারণ অনেকের মধ্যে এই জিনিসটা কিন্তু কনফিউশন তৈরি হয়, মনে থাকে না, এই জন্য এই জিনিসটাকে এত সুন্দর করে দেয়া। এখন দেখেন এইটার মধ্যে আবার এই যে ব্যথার দান, ব্যথার দান কি গল্পগ্রন্থ আছে না? ব্যথার দান গল্পগ্রন্থ তিনটা, তিনটা গল্প গল্পগ্রন্থ আপনি এইভাবে মনে রাখতে পারবেন। বে রি শি, তাহলে কি হলো, ব্যতে হলো ব্যথার দান, রিতে হলো রিক্তের বেদন, এটা শীতে হচ্ছে শিউলিমালা। তাহলে বেরিশি মানে হচ্ছে ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। এটা হচ্ছে তার কি গল্পগ্রন্থ, গল্পগ্রন্থ তিনটা তার গল্পগ্রন্থ আছে। তাহলে ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা, এই তিনটা গল্পগ্রন্থ এইভাবে মনে রাখা যায়। এখন এইটা আমরা দেখলাম। তারপরে যে বিষয়টা দেখি, এইখানে কি বলা আছে, আমি যেখানে বলছিলাম বাউন্ডেলের ব্যথার কথা হারাবে না, হারাবে না বলতে বোঝাচ্ছে হচ্ছে বাঁধন হারার কথা বলা হচ্ছে। বাঁধন হারা কি উপন্যাস, উপন্যাস তাই না? বাঁধনহারা তার উপন্যাস এবং বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস হচ্ছে বাঁধনহারা। তাহলে বাঁধনহারা এটাকে মনে রাখা যায় এইভাবে হচ্ছে বাকুম দিয়ে, তাই না? তাহলে বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা, বাঁধনহারা, বাঁধনহারা, আরেকটা হচ্ছে মৃত্যু ক্ষুধা, মৃত্যু ক্ষুধা, মৃত্যু ক্ষুধা, আরেকটা হচ্ছে কি এই যে কুহেলিকা, কুহেলিকা এটা দুই নম্বরে লেখা লাগতো, কুহেলিকা, কুহেলিকা। যাই হোক, এখন দেখেন তাহলে বাকুম দিয়ে উপন্যাস কয়টা মনে রাখা যায়, এবং বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হচ্ছে বাঁধনহারা, এটা মনে রাখতে হবে। তাহলে আমরা দেখলাম হচ্ছে নজরুলের কি প্রথম যত সব বিষয় সবগুলো কিন্তু দেখলাম, এবং তার গল্পগ্রন্থ তিনটা দেখলাম, এবং তার তিনটা উপন্যাস দেখলাম। এবার দেখব নজরুলের নিষিদ্ধ কবিতা। নজরুলের তিনটা কবিতা নিষিদ্ধ ছিল, তিনটা কবিতাকে আপনি আলাদাভাবে জানলেই আপনার হয়ে গেল। এখন তার প্রথম যে কবিতাটা নিষিদ্ধ হয়েছিল সেটা হচ্ছে রক্তাম্বর ধারিণী মা, রক্তাম্বর ধারিণী, ধারিণী, রক্তাম্বর ধারিণী মা। আচ্ছা, রক্তাম্বর ধারিণী মা। আবার দ্বিতীয় যে কবিতা হচ্ছে আনন্দময়ের আগমনে, আনন্দময়ীর আগমনে, হ্যাঁ আগমনে। আবার তৃতীয় যে কবিতাটা তিনি লিখছিলেন আমার কৈফিয়ত, হ্যাঁ আমার কৈফিয়ত, কৈফিয়ত। আচ্ছা, এই যে তিনটা কবিতা, এই কবিতাটাতে কিন্তু রক্তাম্বর ধারিণী মা, আমরা জানি অগ্নিবীণা কাব্যের অগ্নিবীণা, অগ্নিবীণা কাব্যগ্রন্থের তিন নম্বর কবিতা এটা, তাই না? এক নম্বর কবিতাটা হচ্ছে প্রলয়োল্লাস, দুই নম্বর কবিতাটা হচ্ছে বিদ্রোহী, তিন নম্বর কবিতাটা হচ্ছে রক্তাম্বর ধারিণী মা। এই কবিতাটা কিন্তু নিষিদ্ধ হয়েছিল, কিন্তু অগ্নিবীণা কাব্যটা কিন্তু নিষিদ্ধ হয়নি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কাব্যগ্রন্থ তার প্রথম কাব্যগ্রন্থ এটাই যে অগ্নি এখানে লিখে দেওয়া আছে, কিন্তু প্রথম কাব্যগ্রন্থ এটা তার, কিন্তু কাব্যগ্রন্থ নিষিদ্ধ হয়নি। নিষিদ্ধ হয়েছিল কি এই কাব্যগ্রন্থের একটা কবিতা, সেটার নাম হচ্ছে রক্তাম্বরধারিণী মা। আবার আনন্দময়ীর আগমনে, আনন্দময়ীর আগমনে এটা হচ্ছে এই কবিতার জন্য তিনি এক বছর জেল খাটে, এটা আমরা তো জানি। হ্যাঁ, উনিশশো বাইশ সালে তাকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয়, এটার জন্য তিনি জেল খাটছে। আবার আমার কৈফিয়ত কবিতা, এটা তার নিষিদ্ধ করা হয়। তার মানে এই তিনটা কবিতা, এই কবিতাটা কিন্তু সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্গত, সর্বহারা, সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্গত। এখন তাহলে আমরা তিনটা কি পাইলাম? তার হচ্ছে নিষিদ্ধ কবিতা পাইলাম, তিনটা নিষিদ্ধ কবিতা পাইলাম। তাহলে আমরা কি পেলাম? নজরুলের প্রথম সব পাইলাম, নজরুলের নিষিদ্ধ কবিতা পাইলাম, নজরুলের নিষিদ্ধ গ্রন্থ কোনটা এটা দেখব। নিষিদ্ধের গ্রন্থ এখন পরীক্ষায় কিন্তু এইভাবে আসে অনেক সময় যে নজরুলের নিষিদ্ধ গ্রন্থ কয়টি? নজরুলের নিষিদ্ধ গ্রন্থ হলো পাঁচটি। নিষিদ্ধ গ্রন্থ, হুম নিষিদ্ধ গ্রন্থ পাঁচটি। এতক্ষণ যেটা দেখলাম সেটা হচ্ছে নিষিদ্ধ কবিতা, এটা কিন্তু গ্রন্থ। তাহলে এটাকে কিভাবে লেখা যায় নিষিদ্ধ গ্রন্থ? আমি লিখি প্রভাবী চন্দ্রযুগ, প্রভাবী চন্দ্রযুগ। প্রভাবী চন্দ্রযুগ বলতে কি বোঝাচ্ছে? প্রতে হচ্ছে প্রলয় শিখা, প্রলয় শিখা, আর ভাতে হচ্ছে ভাঙ্গার গান, ভাঙ্গার গান। আর হচ্ছে বিতে হলো বিষের বাঁশি, বিষের বাঁশি। আচ্ছা, তিনটা পাইলাম। চন্দ্রতে হলো চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। আর যুগতে হলো যুগবাণী। তাহলে ব্যাপারটা হলো কি, দেখেন এইখানে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে প্রলয় শিখা, ভাঙ্গার গান, বিষের বাঁশি, এই তিনটা কিন্তু তার কাব্যগ্রন্থ। আমি বলছি এইখানে নিষিদ্ধ গ্রন্থ তার পাঁচটি, কিন্তু যদি পরীক্ষায় আসে যে তার নিষিদ্ধ কাব্যগ্রন্থ কয়টি, যেমন আমরা নিষিদ্ধ কবিতা পেলাম তিনটা, কাব্যগ্রন্থ যদি বলা হয় তাহলে কাব্যগ্রন্থও কিন্তু তিনটা। এই যে প্রভাবী দিয়ে মনে রাখতে হবে। আর যদি বলা হয় টোটাল গ্রন্থ তাহলে পাঁচটা, আর যদি বলা হয় কাব্যগ্রন্থ তাহলে তিনটা। এইটা এই দুটার মধ্যে দেখেন একটা কিন্তু গানের সংকলন গ্রন্থ একটা, এখানে গানের সংকলন ছিল, আর এটা ছিল যুগবাণী হচ্ছে কি তার প্রবন্ধ গ্রন্থ। যে প্রথম প্রবন্ধ গ্রন্থ কোথায় পাইলাম? যুগে যুগে তুর্কিরা, যুগে যুগে যুগবাণী। এই যে প্রবন্ধ, এই যে প্রবন্ধ গ্রন্থটা কিন্তু তার কি হয়েছিল? নিষিদ্ধ হয়ে গিয়েছিল। তার মানে আমরা পাইলাম তার হচ্ছে পাঁচটা গ্রন্থ নিষিদ্ধ, তার মধ্যে কাব্যগ্রন্থ তিনটা, একটা হলো প্রবন্ধ আর একটা হচ্ছে গানের সংকলন। এই গ্রন্থ পাঁচটা পাইলাম। এখন নজরুলের নিষিদ্ধ গ্রন্থ আমরা দেখলাম। এবার দেখব হচ্ছে পঞ্চপাণ্ডবের নাম। পঞ্চপাণ্ডবের নাম দেখি কি বলা আছে। পঞ্চপাণ্ডবের নাম যদি লিখি যে অমিয় সুধাইল বিষ্ণুর জীবন দেব, আমি যদি বলি অমিয় শুধাইল সুধাইল বিষ্ণুর বিষ্ণুর জীবন দেব, হ্যাঁ বিষ্ণুর জীবন দেব, বিষ্ণুর জীবন দেব মানে একজনের জীবন আরেকজনের উপর নির্ভর করে, একজন না থাকলে আরেকজন বাঁচবে না, এরকম একটা অবস্থা। শুধাইল মানে বলল। তাহলে আমি যদি লিখি এখানে, আমি যদি লিখি অমিয় চক্রবর্তী, অমিয় চক্রবর্তী, চক্রবর্তী এক নম্বর। শুধাইল মানে হলো সুধীন্দ্রনাথ দত্ত, সুধীন্দ্রনাথ দত্ত, সুধীন্দ্রনাথ দত্ত। বিষ্ণু মানে হচ্ছে বিষ্ণু দে, বিষ্ণু দে। তারপর হচ্ছে জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ। তারপরে হলো কি বুদ্ধদেব বসু, বুদ্ধদেব, বুদ্ধদেব বসু, এখান থেকে দেব কথাটা ওখানে নেওয়া হয়েছে। তাহলে দেখেন অমিয় শুধাইল বিষ্ণুর জীবন দেব। এইখানে একটা প্রশ্ন এসে থাকে মাঝে মাঝে যে নিচের কোনটা হচ্ছে পঞ্চপাণ্ডব, নিচের কোন ব্যক্তি হচ্ছে পঞ্চপাণ্ডব ছিলেন। তাহলে অমিয় শুধাইল বিষ্ণুর জীবন দেব, এটা যদি আপনি মনে রাখেন তাহলে এখান থেকে আপনার নামগুলোর কনফিউশন আর হবে না। সবচেয়ে বড় কথাটা হলো একবার দুইবার পড়লাম ঠিক আছে মনে থাকে, কিন্তু দুই দিন চার দিন পর আর কিন্তু মনে থাকে না, এবং মনে থাকলেও অপশন দেখলেই কনফিউশন তৈরি হয়ে যায়। এই জন্য এই টেকনিকগুলো ফলো করা। তাহলে দেখেন এখানে আমরা দেখলাম এটা, তারপরে দেখব তারাশঙ্করের ত্রয়ী উপন্যাস। তারাশঙ্করের ত্রয়ী উপন্যাস বলতে তিনটা উপন্যাস, ত্রয়ী, হ্যাঁ উপন্যাস, এটা হলো উপন্যাস। কি হতে পারে ত্রয়ী উপন্যাস? আমি লিখি পঞ্চগ্রামের, পঞ্চগ্রামের হুম কি পঞ্চগ্রামের ধাত্রীগণ, পঞ্চগ্রামের ধাত্রীগণ, পঞ্চগ্রামের ধাত্রীগণ কি এই যে শঙ্কর বাবুর কি হয় আত্মীয়, শঙ্করের আত্মীয়, এটা লিখলাম আমি আত্মীয়। তাহলে পঞ্চগ্রাম মানে হচ্ছে এটা একটা নাম তার উপন্যাসের, এটা হচ্ছে ধাত্রী মানে হচ্ছে ধাত্রী দেবতা, ধাত্রী দেবতা। আর এটা হচ্ছে গণ মানে হচ্ছে, এই গণ মানে হচ্ছে গণদেবতা, গণদেবতা। এইখানে কয়টা উপন্যাস আছে? তিনটা, পঞ্চগ্রাম, ধাত্রী দেবতা, গণদেবতা। তাহলে শঙ্করের আত্মীয় মানে শঙ্কর, তারা শঙ্করের এলেন কি ত্রয়ী উপন্যাস, তারা শঙ্করের ত্রয়ী উপন্যাস হচ্ছে পঞ্চগ্রামের ধাত্রীগণ। তাহলে আমরা দেখলাম পঞ্চগ্রাম, ধাত্রী দেবতা, গণদেবতা। আবার এবার যদি আমরা লিখি, দেখেন বঙ্কিমের ত্রয়ী উপন্যাস কোনটা? তাহলে ত্রয়ী উপন্যাস যদি বঙ্কিমের আদেশ থাকে, বঙ্কিম, বঙ্কিমের আদেশ মনে করেন কি আদেশ, বঙ্কিমের আদেশ কি? তাহলে আতে হচ্ছে আনন্দ মঠ, আনন্দ মঠ, এটা দেতে হচ্ছে দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী, হ্যাঁ দেবী চৌধুরানী। আর একটা হচ্ছে সীতে হচ্ছে সীতারাম, হ্যাঁ সীতারাম। তাহলে দেখেন এই যে আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম, এইগুলো কিন্তু ওই যে সন্ন্যাসী আন্দোলনের প্রেক্ষাপটে তিনটাই কিন্তু রচিত, হ্যাঁ তিনটাই একই। মানে অনেক সময় ভেতর থেকে কোশ্চেন এসে যে আনন্দমঠ মানে কোন প্রেক্ষাপটে রচিত, এই তিনটাই কিন্তু সন্ন্যাসী বিদ্রোহের কাহিনী উল্লেখ আছে। এই যে দেবী চৌধুরানী কিন্তু রংপুর অঞ্চলের কাহিনী, আর সীতারাম লোকটা কিন্তু পুরুষ ব্যক্তিকে বোঝাচ্ছে, এটা হচ্ছে মূলত বরিশালের ওই যশোর এলাকার কাহিনী, হ্যাঁ এইটা। এই যে দেখেন এটা পাইলাম আমরা। তারপরে দেখেন হচ্ছে বেগম রোকেয়ার প্রবন্ধ। বেগম রোকেয়ার কয়টা প্রবন্ধ? বেগম রোকেয়ার প্রবন্ধ দুই ধরনের লেখা লিখছে তিনি, প্রবন্ধ উপন্যাস, তাই না? তাহলে এটা নিয়ে কনফিউশন হয় অনেক পরীক্ষায় এবং অনেক বইয়েও দেয়া থাকে যে এটা মানে কি হবে, প্রবন্ধ হবে না উপন্যাস হবে। তাহলে আমরা যদি ওইটাকে একটু দেখি, নিজের মতো করে লিখি, তাহলে কি হবে? নিরীহ বাঙালির, আমরা যদি লিখি নিরীহ বাঙালির, নিরীহ বাঙালির নারীর অধিকার নিয়ে, নারীর অধিকার নিয়ে অচাম, অচাম প্রবন্ধ, প্রবন্ধ। আচ্ছা, এই যে নিরীহ বাঙালি একজন ব্যক্তি, তিনি নারীদের অধিকার নিয়ে, এটা অসাম বলতে আমি এই অসামটাকে ওইভাবে লিখছি, হ্যাঁ অসাম। তাহলে অসাম প্রবন্ধ, একটা সুন্দর একটা প্রবন্ধ, অসাধারণ একটা প্রবন্ধ লিখছে। কে লিখছে? নিরীহ বাঙালি লিখছে। কার সম্পর্কে? নারীর অধিকার নিয়ে। নারীর অধিকার নিয়ে একটা সুন্দর একটা প্রবন্ধ লিখছে। তাহলে আমি এখানে কি কি পাইলাম? এক নম্বরে পাইলাম হচ্ছে নিরীহ বাঙালি, নিরীহ বাঙালি। দুই নম্বরে পাইলাম হলো নারীর অধিকার, নারীর অধিকার। তিন নম্বরে পাইলাম হচ্ছে, এই দেখেন অতে হচ্ছে অবরোধবাসিনী, অবরোধ বাসিনী, অবরোধ বাসিনী। এটা নিয়ে অনেকের কনফিউশন তৈরি হয় যে এটা কি হবে, প্রবন্ধ নাকি উপন্যাস নাকি। তারপরে চাষার দুঃখ, চয়কার চা, এই যে চাতে চাষার দুঃখ, দুঃখ, হুম, তাহলে কি হলো চাষার দুঃখ। তাহলে আর মতে হলো মতিচুর, মতে হলো মতিচুর। তাহলে কি পাইলাম? এই প্রবন্ধ কথা লেখা আছে মানে এগুলো সবগুলো কি হবে? প্রবন্ধ হবে। এগুলো কি হবে? প্রবন্ধ হবে। আর তার উপন্যাস কি? সুলতানাস ড্রিম। আরেকটা কি? পদ্মরাগ। সুলতানাস ড্রিম আর পদ্মরাগ। কিন্তু এই প্রবন্ধ হচ্ছে এই কটা। তাহলে এইটা লাইন দিয়ে আমরা সহজে মনে রাখতে পারবো, আর কনফিউশন থাকার কথা নয়। তাহলে এই ধরনের নিয়মিত যদি আমরা সুন্দর শর্টকাট ট্রিক্স টিপস দিয়ে যদি আমরা শিখতে চাই, তাহলে আমাকে আপনাদের অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যদি পেজে হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।